Rishad Hossain.
বল হাতে পেয়েই হ্যাটট্রিক রিশাদ হোসেনের, বুকে কাঁপন ধরে গেছে ডেভিড ওয়ার্নারের। বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দর্শক, প্রথম ম্যাচে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে দুর্দান্ত বোলিং করেছিলেন রিশাদ। পাকিস্তান সুপার লিগের লাহোরের হয়ে অভিষেক ম্যাচে 3 উইকেট নিয়ে দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন বাংলাদেশের এই লেগি। এরপর করাচি কিংসের বিপক্ষে নিজের দ্বিতীয় ম্যাচেও ঝলক দেখিয়েছিলেন রিশাদ। প্রথম ম্যাচের মতো দ্বিতীয় ম্যাচেও 3 উইকেট নিয়ে হয়েছিলেন ম্যাচ সেরা। তবে আজকে আবার সেই করাচি কিংস, কিন্তু ওভার একটি। তবে আজকে আবার সেই করাচি কিংস, কিন্তু ওভার একটি, মানে রিশাদ আজকে করেছেন হ্যাটট্রিক, তাও আবার সেটা ডেভিড ওয়ার্নারের করাচি কিংসের বিপক্ষে ম্যাচে। শুধু তাই নয়, রিশাদ হোসেনের বল দেখে রীতিমতো অবাক হয়ে গেছেন পাকিস্তানি তরুণীরা। কেননা প্রথম ওভারে রিশাদের বলগুলো ছিল অমায়িক, আর দ্বিতীয় ওভারে বল করতে এসেই করলেন হ্যাটট্রিক। তো দর্শক, পিএসএল এর রিশাদ হোসেনের এমন বোলিং নিয়ে আপনাদের মতামত কি, তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।